আমার চ্যানেলে সকল দর্শকবৃন্দকে আবার স্বাগত। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আবার একটা দেখুন, আমার ফার্মে দুটো ফিমেলের বাচ্চা হয়েছে। একটা ফিমেলের এগারোটা বাচ্চা হয়েছে আর একটা ফিমেলের বারোটা বাচ্চা হয়েছে। এগারোটা বাচ্চার মধ্যে দশটা জীবিত বেরিয়েছে আর একটা অনেকক্ষণ হয়ে গেছিলো বলে হয়তো পেটের ভিতরেই মানে মরে গেছে বাচ্চাটা, তো মরা বাচ্চা বেরিয়েছে, যেটা দেখালাম আপনাদেরকে। এখন একটা ডেলিভারি চলছে অলরেডি। এইটার এগারোটা বাচ্চা হয়েছে, পাশাপাশি দুটো ফিমেল রয়েছে পাশাপাশি দুটো ঘরে, তো আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমার ফার্মের লম্বাটা। এই দাদা ডেলিভারি করাচ্ছেন। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদেরকে বলতে আসলাম সেটা হচ্ছে, এর আগে আমরা বলেছিলাম যে আমরা যে নাভিটা থাকে আর কি, নাড়িটা, সেটা বাঁধি না। আজকে আপনাদেরকে এই নাড়িটা বাঁধার একটা ভিডিও দেখাচ্ছি বা সিস্টেম দেখাচ্ছি কিভাবে নাড়িটাকে বাঁধতে হয়। এই যে দেখুন দাদা নাড়িটাকে বাঁধবেন। এই দেখুন, এই যে এই যে সুতো নিয়েছেন হাতে, ঠিক আছে, একটু একটু ভালো শক্ত সুতো নেবেন হাতে। এক ইঞ্চি পরিমাণ কি দেড় ইঞ্চি পরিমাণ ওপরে নাভির থেকে, মানে একদম পেট থেকে, মানে যেটা একদম পেটের সঙ্গে লেগে রয়েছে তার থেকে দেড় ইঞ্চি পরিমাণ নিচে রেখে আপনারা দুটো গিঁট দিয়ে নাভিটাকে কেটে দেবেন। তাতে কি হবে, এটাই হচ্ছে অ্যাকচুয়াল মেথড। আমরা কি করতাম আগে, যেগুলো করেছি সেগুলোকে হাত দিয়ে ছিঁড়ে দিতাম, তো সেটা না করে এইভাবে করবেন। এইভাবে করলে এটাই হচ্ছে রাইট মেথড, যে মেথডে ডেলিভারি করানোর পরে নাভি মানে কাটা হয় আর কি। এই যে দেখুন বাঁধছে। এই ফিমেলটার রাত্রিবেলা বাচ্চা হয়েছে, দুটো কুড়ি নাগাদের বাচ্চা হওয়া শুরু হয়েছিল। সারা রাত দাদা জেগে আছেন, জেগে ওই ডেলিভারি করিয়েছেন। আবার সকাল থেকে একটা ডেলিভারি শুরু হয়ে গেছে। এখন প্রায় নটা কুড়ি মতন বাজে। এই আমার ফার্মের ছোট্ট ভিউ, যেখান দিয়ে আমরা হেঁটে যাই। অ্যাকচুয়াল পিগ ফার্ম তো একটু মানে লোকালয়ে করা যায় না, একটু ভিতর দিকে করতে হয়, যেখানটায় যেন মানুষের কোনো অসুবিধা না হয়। আর এমনিও খুব অবজেকশান হয় পিগ ফার্ম।